ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ, এখন যে পরিবেশের তাপমাত্রা খেয়াল করে দেখবেন, রসুন আমরা অক্টোবর মাসে যখন মাটিতে বপন করা হয়েছিল ঠিক সেই সময়কার মতো তাপমাত্রা কিন্তু এখন দেখা দিচ্ছে। আর এই তাপমাত্রায় আমাদের রসুনের জমিতে যে সমস্যাটা দেখা দেবে, রসুনের ফাটা সমস্যা। ফাটা সমস্যা বলতে এই সময় চাষি ভাই আপনারা দেখতে পাবেন, এই যে রসুন গাছের পাতার ফাঁক দিয়ে আপনারা নতুন নতুন গাছ আপনারা দেখতে পাবেন, চিকন চিকন পাতা নিয়ে বার হচ্ছে, অ্যাকচুয়ালি ফেটে যাচ্ছে, আমরা বলি যেটাকে রসুন ফাটার সমস্যা। তো এই সমস্যা যদি চলে আসে তাহলে আমরা কিন্তু সুন্দর আকৃতির রসুন, মানে রসুনের যে গঠনটা সেটা কিন্তু নষ্ট হবে। বাজারে কিন্তু আপনি ওজন যেমন কম হবে, আর বাজারেও কিন্তু কম দামে সেগুলো বিক্রি হয়। তো এই সমস্যা থেকে কিভাবে সমাধান পাওয়া যায় তার কারণ খুঁজবো আজকে, তারপরে সুন্দর সমাধানের কথা আপনাদেরকে বলবো। দেখুন, যতটা আপনি পারবেন নিয়ন্ত্রণে রাখতে, নিয়ন্ত্রণে রাখুন, সুন্দর রসুন বাজারে তুলুন। তো আপনারা দেখছেন চাষি ভাই green wave farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। এর আগে রসুনের ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম, ঠিক চাপানের ভিডিও, প্রথম চাপান, দ্বিতীয় চাপান। আর কদিনের ভিতরে আমরা কিন্তু আবার স্প্রেতে যাব, একটা শেষ spray বলতে পারেন, যাতে করে রসুনগুলো ওজনদার হয় এবং চকচকে হয়। শেষ স্প্রের ভিডিও খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হবে। তো তার আগে এই মুহূর্তে যে ফাটা সমস্যা সেটা আপনাদের সঙ্গে তুলে ধরছি। যদি ভিডিওটি ভালো লাগে, তথ্যটা ভালো মনে হয়, তাহলে চাষি ভাইদের কাছে শেয়ার করতে পারেন, আর একটা মতামত দেবেন, লাইক করবেন। তো আসুন সম্পূর্ণ ভিডিওটা শুরু করি। এই গাছটা দেখুন, এর স্টোরেজের দিকে খেয়াল করুন, মোটা কতটুকু দেখেছেন? আমার এই যে এই আঙুলের থেকেও কম। পাশেরটা দেখুন, এই রকম মোটামুটি আপনারা চেষ্টা করবেন এই রকম মোটা রাখার। আরেকটু আগাই, এখানে দেখুন, এটাও ঠিক আছে। তারপরেরটা খেয়াল করুন, এটা দেখুন মোটা কতটা হয়েছে। মোটা যখনই হবে তখনই কিন্তু এই দেখুন পাতার ফাঁক দিয়ে এই যে শুরু হয়েছে, এই হচ্ছে সমস্যা। এই সমস্যা আপনাদের কিন্তু এখন নিয়ন্ত্রণে রাখতে হবে। এখানে যখন গাছ বের হচ্ছে, এর নিচে কিন্তু রসুন যখন গঠন হবে, রসুনের গঠন আর ভালো থাকবে না। একটার উপর একটা দানা উঠে যাবে, একটা দানার ভিতর আর একটা ছোট দানা তৈরি হবে, যেগুলো বাজারে দেখতেও খারাপ লাগবে, বাজারে কিন্তু ভালো দাম পাবেন না। অর্থাৎ গাছকে নিয়ন্ত্রণে রাখতে হবে, বেশি মোটা কিন্তু করা যাবে না। প্রত্যেকটা এরকম গোড়ার দিকে তাকান, এরকম গোড়া রাখতে হবে। এবার সরাসরি এর কারণগুলো খোঁজার চেষ্টা করি। রসুন গাছটা যে ফেটে যাচ্ছে এর কারণটা কি? দেখুন, কতগুলি কারণের মিলিত প্রভাবে কিন্তু এই গাছটা হয়ে থাকে, মানে গাছটা ফেটে যায়। এখন প্রথম কারণ হচ্ছে জমিটা আমরা যখন নেড়াই, আগাছাটা পরিষ্কার করি, নেড়ানোর সময় রসুন গাছের মাজায় যদি আমাদের পা পড়ে, ভেঙে যায়, তারপরে সেই গাছ থেকে দেখবেন ওই রকম নতুন নতুন গাছ আপনারা দেখতে পাবেন, চিরে যায়। কেমন? এই সমস্যাটা প্রথম। এবার দু নম্বর কারণ হচ্ছে জমিতে আপনারা রসের পরিমাণ মেনটেন করে রাখা। দেখুন, এমনভাবে আপনারা সেচ দেবেন যেন জমি খুব বেশি ফেটে জল কষ্ট খাইয়ে তারপরে আপনারা কিন্তু জল দেবেন না।
আবার দেখা যাচ্ছে মাটিতে রস আছে, আপনি সেখানে আবার জল দিতে যাবেন না। এই যে একটা সুন্দরভাবে ব্যালেন্স তৈরি করে সেচ দেওয়া, এটা আপনাদের কিন্তু করতে হবে এই মুহূর্তে। 4 দিন হলো চাষি ভাই সেচ দেওয়া হয়েছে, তো 4 দিন পরে মাটির অবস্থা দেখেছেন? দেখুন কি সুন্দর জো ধরে রেখেছে, একদম মাটিগুলো এরকম হয়ে গেছে। আর যার কারণে রসুনের পাতাগুলো দেখুন, জল দেওয়ার পরেও কিন্তু রসুন গাছের পাতাগুলো দেখতে পাচ্ছেন সোজাই আছে, বেশি বেঁকে যায়নি। খেয়াল করে দেখেছেন, সব ওপরের দিকেই আছে। জল দিলে এমনিতেই রসুনের পাতার কিন্তু থিকনেসটা বেড়ে যায়, এর ভিতরে রস স্ফীতি হয়, মানে রসের আধিক্য ঘটে। যে কারণে পটাশ যদি আপনার ঠিকঠাক না দেওয়া থাকে তাহলে এই পাতাগুলো কিন্তু এরকম মুড়ে যাবে, মুড়ে যাবে বা নিচের দিকে ঝুলে পড়বে। কারণ মাটিতে তো রসের অভাব নেই, মাটিতে তো প্রচুর রস, শিকড় থেকে এখন প্রচুর পরিমাণে জল নিচ্ছে, ওপরে পাতাতে পাঠাচ্ছে, তো পাতার থিকনেস বেড়ে যাবে। আর এর ভিতরে রসের আধিক্য হওয়ার জন্য পাতার ভিতরে এর ওজন বাড়বে পাতাটার, যে কারণে নিচের দিকে এরকম মুড়িয়ে যাবে। আপনি এই গাছ দেখেই বুঝতে পারবেন গাছের স্ট্রেংথ কতটা আছে, অর্থাৎ রসের ভর বহন করতে পারছে। আর আপনি যদি পটাশের ব্যালেন্স ঠিক না রেখে ইউরিয়া বা নাইট্রোজেন জাতীয় সার যদি বেশি দিয়ে ফেলেন তাহলে কিন্তু ওই পাতাগুলো খাড়া থাকতো না, পাতাগুলো নিচের দিকে এরকম ঝুলে থাকতো। এটা আপনাদেরকে বুঝতে হবে, পাতা দেখেই আপনি বুঝতে পারবেন জমিতে কতটুকু মানে পটাশ দরকার। খেয়াল করেছেন? তো চেষ্টা করবেন মাটিতে যখনই গাছগুলো যখনই জল চাইবে ঠিক সেই মুহূর্তে আপনাদের ন্যূনতম 18 থেকে 20 দিন আপনারা বুঝতে পারবেন যে গাছে জল চাইছে, সেই সময় আপনারা সেচ দিয়ে দেবেন। খুব বেশি মাটি টানাবেন না, ফাটাবেন না, তারপরে জল দিলে এই সমস্যা কিন্তু দেখা দিতে পারে। আর একটা কারণ হচ্ছে, সেটা হচ্ছে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ, এই যে এনপিকে সার, এর ব্যালেন্স যদি আপনি নষ্ট করে ফেলেন, যদি সঠিক পরিমাণে অনুপাতে না মিশিয়ে দেওয়া হয় তাহলে এই সমস্যা কিন্তু দেখা দেয়।
এটা মিশাও।
এইটা হচ্ছে সবথেকে স্ট্রং কারণ, প্রধান কারণ বলতে পারেন। এর ভিতরে ধরুন পটাশের পরিমাণ কম হলো, নাইট্রোজেনের পরিমাণ বেড়ে গেল, যেরকম ডিএপি সারের আধিক্য, র ইউরিয়া যেটা 46% ইউরিয়া যেটা আমরা জমিতে যদি প্রয়োগ করি তাহলে দেখবেন গাছগুলো যেরকম ঘন সবুজ হয়, পাতাগুলো কিন্তু লম্বা হয়, আবার পাতাগুলো মুড়িয়েও যায়। তো এই সমস্যায় ইউরিয়া বেশি যদি প্রয়োগ করা হয়, নাইট্রোজেন যদি বেশি প্রয়োগ করা হয়, আপনারা দেখতে পাবেন আর সঙ্গে সঙ্গে গাছটা ফাটার সমস্যা। কারণ নাইট্রোজেন হচ্ছে গাছের বৃদ্ধিকারী একটা মানে খাদ্য, প্রধান খাদ্য। আপনারা যখন 70 বা 80 দিনের যে সেচটা দেন, সেই সময় যদি আপনাদের ডিএপি অথবা নাইট্রোজেন বেশি দেওয়া হয়ে যায়, 14-35-14 এই ধরনের সার যদি বেশি দিয়ে ফেলেন, তাহলে এই সমস্যাটা জমিতে কিন্তু আসবে। তাহলে আমাদের যেমন আপনি ডিএপি দিচ্ছেন অল্প পরিমাণে যদি দিতেও হয়, এবার তার পরিবর্তে কিন্তু পটাশও ব্যবহার করি। তো এই পটাশ আর ডিএপি এই দুটো কিন্তু আপনারা পাশাপাশি রাখবেন যদি 70-80 দিনে সেচ দিয়ে থাকেন। আর আপনার গাছটা কখন ফাটবে, কিছুদিন আগেই আপনি কিন্তু একটা ইঙ্গিত পেয়ে যাবেন। গাছের পাতাগুলো বেশি লম্বা হয়ে যাবে, পাতাগুলো চওড়া হবে, ঘন কালো হবে। আর যে স্টোরেজ হয় নিচে, যে এই যে আপনারা দেখছেন এই যে স্টোরেজগুলো, এইগুলো কিন্তু আপনার কী হবে বলুন তো, বেশি মোটা হয়ে যাবে। মোটামুটি এই আঙুলের থেকে যখন মোটা হয়ে যাবে বা এই আঙুলের মতো মোটা হবে, আপনি চেষ্টা করবেন এই আঙুল সর্বোচ্চ রাখা অথবা এই আঙুলের মতো মোটা করা, তাহলে কিন্তু সেক্ষেত্রে সবথেকে ভালো হবে, গাছগুলো ফাটবে না। আসুন চাষি ভাই, এইবার সমাধানের কথা বলি। তো সবার প্রথমে যেটা কথা বলবো সেটা হচ্ছে পিজিআর। রসুন ফাটার সমস্যায় আমরা কিন্তু পিজিআরের কথা মাথায় আসে। এবার এখানে একটা অসুবিধা আছে, আপনার গাছগুলোর যদি বয়স মোটামুটি 100 দিন না হয়, সেখানে যদি তার আগে যদি পিজিআর ব্যবহার করে থাকেন তাহলে তার কিন্তু কুপ্রভাব পড়তে পারে। সেক্ষেত্রে কি হয়, আপনারা দেখবেন রসুন যখন ছাড়ানো হয়, এক একটা কোয়া হচ্ছে, সেই কোয়াটা যখন আবার ওই ছালটা ছাড়াচ্ছেন, ওর ভিতরে দেখবেন আরও একটা ছোট ছোট মানে কোয়া, একটা কোয়ার ভিতরে ছোট কোয়া রয়ে গিয়েছে, অথবা প্রত্যেকটা কোয়া দেখবেন রসুনের সুন্দরভাবে সাজানো নেই, একটা বড় কোয়া তার উপরে আবার একটা ছোট কোয়া, পাশে নয় কিন্তু ওপরে, এরকম উপর নিচ করে কোয়াগুলো সাজানো থাকে। তো এইটা আপনারা যদি তাড়াতাড়ি পিজিআর দিয়ে ফেলেন, এটা কিন্তু এই সমস্যা হতে পারে। তো পিজিআর চেষ্টা করবেন 100 দিন বা 100 দিনের পরে আপনারা জমিতে দেওয়ার। তো সেক্ষেত্রে কোন পিজিআর ভালো? আপনারা দেখুন দুটো পিজিআরের কথা বলি, সব জায়গায় পাওয়া যায়। একটা syngenta কোম্পানির culture 23% প্যাক্লোবুট্রাজল, আর একটা হচ্ছে ঘাড়ারা কোম্পানির চমৎকার। এই দুটো আপনারা দিতে পারেন। হাই পার্সেন্টেজের এখন দেওয়ার দরকার নেই, যেগুলো পার্সেন্টেজ 23% সেগুলোই ব্যবহার করতে পারেন। আর ডোজ একটু কমে থাক, বেশিতে যাবেন না। মোটামুটি 15 লিটার জলে আপনারা 6 ml পর্যন্ত ব্যবহার করতে পারেন। তো পিজিআর যখন দেওয়া হবে তখন গাছের বৃদ্ধিটা, মানে পিজিআরের কাজ হচ্ছে জিব্বেরেলিক অ্যাসিড দেহের ভিতরে যেটা আছে, যেটা গাছকে লম্বায় বাড়ায়, বৃদ্ধিতে সাহায্য করে, সেই জিব্বেরেলিক অ্যাসিডের সংশ্লেষ উদ্ভিদের দেহের ভিতরে বন্ধ করে দেয়। ওটা বন্ধ হয়ে যাবে, জিব্বেরেলিক অ্যাসিড তৈরি হবে না, গাছ অটোমেটিক কিন্তু আপনার থেমে যাবে, বৃদ্ধিটা থেমে যাবে, আর নিচের দিকে রিভার্সে খাদ্যগুলো নিচের দিকে নামতে শুরু করবে। তাহলে গাছের বৃদ্ধি যখন হবে না তখন কিন্তু এই ফাটার সমস্যাটা থাকবে না, অটোমেটিক ফাটাটা বন্ধ হয়ে যাবে। কিন্তু ওই কোয়ার সমস্যা আসতে পারে যদি আপনারা বেশি আগে প্রয়োগ করে ফেলেন। তো এই হলো পিজিআরের কথা। 2 নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে বোরন। বোরন কিন্তু এই ফাটার ক্ষেত্রে বিশেষ ভূমিকা গ্রহণ করে থাকে। আপনারা জমিতে বোরন প্রয়োগ করবেন, এখানেও সাবধানতা আছে। বোরন যদি বেশি প্রয়োগ করা হয়ে যায় তাহলে কিন্তু গাছে আপনার পাতাতে স্ক্র্যাচ পড়তে পারে, পাতার মাথাগুলো পুড়ে যেতে পারে। তো বোরনও আপনারা সঠিক ডোজে দেবেন। বোরন কতটুকু দিতে পারেন? 15 লিটার জলে সর্বোচ্চ 20 গ্রাম আপনারা বোরন দেবেন। আর একটা হচ্ছে পটাশ। দেখুন পটাশ তো এই মুহূর্তে আমরা জমিতে দিতে পারছি না, মানে ছিটিয়ে আর দিতে পারছি না, সেই সময়টা পার হয়ে গেছে। তাহলে এই সময় আমাদের স্প্রের মধ্য দিয়ে দিতে হবে। তো স্প্রের মধ্য দিয়ে দেওয়ার জন্য আমাদের দেখুন সব থেকে আমি বলবো এই মুহূর্তে অর্গানিক পটাশ দিন। অর্গানিক পটাশ সব থেকে ভালো কাজ করবে। তো রসুনের ক্ষেত্রে অর্গানিক পটাশের ভিতরে সব থেকে ভালো কাজ করবে এফএমসি কোম্পানির লিজেন্ড।
আপনারা এফএমসি কোম্পানির লিজেন্ড যে একটা পাতা পাওয়া যায়, একটা পাতা 15 লিটার জলে ব্যবহার করুন। সামুদ্রিক যে শৈবাল থাকে তার দেহ থেকে যে পটাশটা আছে, জৈবিক পটাশ, সেটা বার করে লিজেন্ডের ভিতরে আছে। না হলে জেইউ কোম্পানির দেখবেন 2000 পটাশ পাওয়া যায়, 3000 পটাশ পাওয়া যায়, যে কোনো একটা ব্যবহার করুন, ওটাও এক পাতা এক চার্জারে ব্যবহার করে দিন। আর যদি না পান তাহলে আপনারা লবণ আকারে তো 0050 পাবেনই, তো 0050 আপনারা ব্যবহার করবেন। 60 থেকে 70 গ্রাম মেপে নিয়ে জমিতে আলাদা আলাদা গুলে তারপর একসাথে মিশিয়ে জমিতে spray করে দেবেন। এই তিনটে মেশাবেন, তাহলে দেখবেন ফাটা সমস্যা নিয়ন্ত্রণ হয়ে যাবে। তাহলে খেয়াল করে দেখবেন এই তিনটে সারই আমরা যেটা প্রয়োগ করলাম মূলত গাছের বৃদ্ধিকে নিয়ন্ত্রণে রাখার জন্য, ওপরের বৃদ্ধিটা কমিয়ে দিয়ে রিভার্সে খাদ্যটা পাঠানোর জন্য, যাতে রসুনের কোয়াগুলো ফুলতে পারে। আর যে গাছগুলো সম্ভাবনা নিচ্ছিল, অতিরিক্ত নাইট্রোজেন পেয়ে ওই নিচ থেকে গাছ আবার বৃদ্ধির দিকে মন দিতে চাইছিল, সেই জন্য রসুনটা ফাটছিল, সেই সম্ভাবনাটাকে কমিয়ে দেওয়া হলো। এফএমসি কোম্পানির লিজেন্ড, প্যাক্লোবুট্রাজল আর একটা হচ্ছে বোরন, তিনটে আলাদা করে মেশান। বোরন আলাদা অবশ্যই মেশাবেন, না হলে কিন্তু গুলবে না অথবা বিক্রিয়া করতে পারে। সেই জন্য আলাদা মিশিয়ে জমিতে ছিটিয়ে দেবেন, সমস্যা অনেকটা আপনারা নিয়ন্ত্রণে পাবেন। আজকের ভিডিও চাষি এ পর্যন্তই। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনারা যদি এর থেকে বেটার কিছু পেয়ে থাকেন, ভালো ফলাফল পেয়ে থাকেন, সেটা কমেন্টে লিখবেন, চাষি ভাইরা সেটা দেখেও কিন্তু সেটা অ্যাপ্লিকেশন করতে পারবে। এটা আমার অভিজ্ঞতার কথা বললাম, তো আপনাদের যদি আরও বেটার ফলাফল পেয়ে থাকেন সেটা আপনারা জানাবেন, কমেন্ট বক্সের মধ্যে জানাবেন, চাষিরা সেটা দেখে অ্যাপ্লিকেশন করতে পারবে জমিতে। তো ভালো থাকবেন সবাই, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।